আল্লাহর ওয়াস্তে একটা কাজ করেন, আর কিছু পারেন বা না পারেন, অনেক কিছু বললে কিছুই হবে না, অন্তত একটা করেন ইনশাআল্লাহ, এটা মৃত্যু পর্যন্ত আগলে রাখবেন। ডেইলি তিনটা টাইম, এক হলো সকালবেলা, এক হলো সন্ধ্যাবেলা, আর এক হলো ঘুমের আগে। তিনটা টাইমে ডেইলি আল্লাহর কাছে অতীতের সব গুনাহ থেকে তওবা করবেন। পারবেন না? তওবা করতে পারি না, তওবা করতে গোসল করা লাগবে, নামাজ পড়া লাগবে, নির্দিষ্ট দোয়া পড়া লাগবে, না ভাই কিচ্ছু না। তওবা করতে কি লাগবে জানেন? অতীতে যা করেছেন এটার ব্যাপারে লজ্জিত হতে হবে, অন্তরে লজ্জা আসতে হবে, আল্লাহ আমি লজ্জিত, আগামীতে করবেন না এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ। আর যেটা হয়ে গেছে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, ব্যাস এইটাই তওবা। এতে যদি মুখে কোনো বাক্য নাও বলেন তাও সমস্যা নাই। কেউ যদি বোবা হয়, আর কি তওবার দরজা খোলা নাই নাকি? কিভাবে? তওবার সাথে মুখের সম্পর্ক না, দিলের দিলের সম্পর্ক। তিনটা কাজ করলেই তওবা হয়ে গেল। যা করেছি আল্লাহ আমি লজ্জিত, আল্লাহ মাফ করে দাও অতীতকে, আর করবো না আগামীতে, ব্যাস। এখন যদি বলেন হুজুর যদি কইরা ফালাই, আপনি করার নিয়ত রাখেন না, তাও যদি হইয়া যায় আবার তওবা করবেন আল্লাহর কাছে। নিয়ত রাখলে তো ঝামেলা, যে আল্লাহ তোমার কাছে মাফ চাইলে মা টিভি দেখবো না, ওই ঘরে টিভি ছাড়া আছে এখনই গিয়ে দেখবো, এই নিয়ত থাকলে তো এটা তওবা হলো না। সুদে জড়িত আছেন, আল্লাহ মাফ চাইলাম সুদ থেকে, অথচ এখনো গিয়ে আবার সুদ খাবেন, এটা তো তওবা হলো না। আপনি আগে ছাড়েন, আগে বর্জন করেন, আর আগামীতে যে করবেন না এটাও তো আল্লাহর তৌফিকের উপর নির্ভর করে। আরে আল্লাহ চাইলে যে ওমর নবীর কল্লা কাটতে বের হয়, ওই ওমরকে এমনভাবে কবুল করতে পারে, নবী বলে আমার পরে যদি কেউ নবী হতো সেই নবী হতো কে? কোন ওমর? যে ওমর নবীর কল্লা কাটতে এসেছিল। আল্লাহ যদি ওমরকে এভাবে পাল্টে দিতে পারে, উহুদের যুদ্ধে মুসলমানরা পরাজিত হয়েছে, সবাই জানেন, জয়ের পরেও একটা ভুলের কারণে পরাজিত হয়েছে, কিন্তু ওই পরাজয়টা এসেছিল কার কারণে? খালেদ বিন ওয়ালিদের কারণে। তিনি তখন কাফেরদের পক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন যুদ্ধের ময়দানে, তার কৌশলের কারণে মুসলমানদের কি পরিণতি হলো, সত্তর জন সাহাবী শহীদ হলো, আল্লাহর নবীর দাঁত পর্যন্ত ভেঙে গেল, এত কষ্ট হলো। অবশেষে সেই খালেদকেই আল্লাহ এমনভাবে কবুল করলেন। আমি যদি জিজ্ঞাসা করি ইসলামের ইতিহাসে সবচাইতে বড় সেনাপতিকে রাসূলের পরে, সবাই বলবেন খালেদ বিন ওয়ালিদ। আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, অথচ এই খালেদ একসময় ইসলামের কি ক্ষতিটা হয়েছে তার কারণে। তা আল্লাহ যে ওই রকম লোকরা যদি কবুল করতে পারে, আমারে আপনারা কবুল করবে না কেন? আশি বছরের কাটটা কাফের আল্লাহকে ডাক দিলে সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক শুনে। আমি পাপী হতে পারি, কাফের তো না, তা আমি আল্লাহকে ডাক দিলে আল্লাহ আমার ডাক কেন শুনবে না? মায়ের পেটে যখন ছিলাম ডাকতে পারতাম না, তখন আল্লাহ আমার ডাক শুনেছেন। ডাকতে পারি না, তাও আল্লাহ আমার ফরিয়াদ শুনেছেন, আমার প্রয়োজন পূরণ করেছেন। এখন তো তাও সুন্দর করে ডাকটা দিতে পারি। তো ডেইলি অন্তত তিনটা টাইমে তওবা করতে পারবো তো ইনশাআল্লাহ। আর যারা পারেন, এটা সবাইকে বলছি না, যারা পারেন সকালে এবং সন্ধ্যায় নবীর শেখানো একটা বাক্য আছে, যদি এটা মুখস্থ কর আগ থেকে থাকে আলহামদুলিল্লাহ, যদি না থাকে আজকে নিয়ত করলে আগামী এক সপ্তাহ লাগবে না, এর মধ্যে মুখস্থ করতে পারবেন। এই বাক্যটাকে বলে সাইয়্যিদুল ইস্তেগফার। কি বলে?
সাইয়্যিদুল ইস্তিগফার মানে সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার, সর্বশ্রেষ্ঠ ক্ষমা প্রার্থনার বাক্য। নবী বলেন, কেউ যদি সকালে একবার এই বাক্য দিয়ে ক্ষমা চায়, সন্ধ্যার আগে মরে, আল্লাহ ওরে জান্নাত দিয়ে দিবেন। সন্ধ্যাবেলায় যদি পড়ে, সকাল হওয়ার আগে মরে, আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। তাহলে একবার পড়তে তিরিশ সেকেন্ডও লাগবে না, তিরিশ সেকেন্ডও লাগবে না, কিন্তু একবার পড়লে আপনার জন্য জান্নাত কত সহজ হয়ে যাচ্ছে। আমি একবার বলে দিচ্ছি, কারো যদি মুখস্থ করার ইচ্ছা থাকে গুগলে সার্চ করলেও পাবেন, তাহলে নামটা মনে রাখবেন, সাইয়্যিদুল ইস্তিগফার। আমি একবার অর্থসহ বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রাব্বি, হে আল্লাহ আপনি আমার প্রভু, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া ইবাদতের উপযুক্ত কেউ নাই, খালাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া আনা আবদুক, আমি আপনার একজন গোলাম, একজন বান্দা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আমি যতটুকু পেরেছি আপনাকে দেওয়া অঙ্গীকারের উপর, ওয়াদার উপরে বহাল থেকেছি, আবু উলাকা বিনিআমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি, হে আল্লাহ আমার উপর আপনার যত নিয়ামত আছে আমি সব স্বীকার করি, আর আমি আমার পাপগুলোকেও স্বীকার করি, ফাগফিরলি, সুতরাং আমার পাপগুলোকে মাফ করে দেন, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া আর কেউ মাফ করতে পারে না। দোয়ার অর্থটাকে সুন্দর না খারাপ? এই বাক্য যদি কেউ একবার বলে সকালে, সন্ধ্যা হওয়ার আগে মরলে জান্নাত, সন্ধ্যায় পড়লে সকাল হওয়ার আগে মরলে জান্নাত। মুখস্থ করতে যেই কয়দিন লাগবে ওই কয়দিন বাংলায় বা মনে মনে নিজের মতো বলেন আল্লাহরে। আর যখন মুখস্থ করে ফেলবেন নবীর বাক্যটা দিয়েই দোয়া করেন, কারণ আমার বাক্য সুন্দর না নবীর বাক্য সুন্দর? তো নবী যেই বাক্য দিয়ে দোয়া করেছেন, আমাদেরকে শিখিয়েছেন, আমরা সেটাই করবো ইনশাআল্লাহ। আর ঘুমের আগে যে কোনোটা দিয়ে করেন, একটা তো নামাজের মধ্যেও পড়ি আমরা, দোয়া মাসুরা যেটারে বলেন, এটাও কিন্তু ইস্তিগফার। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ নিজের উপর পাপের মাধ্যমে অনেক জুলুম করেছি, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া কেউ পাপ মাফ করে না, ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, এই যে শেষ পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাই। তো ডেইলি একটা কাজ পারবেন তো ইনশাআল্লাহ? কারণ আমি মনে করি কেউ ভালো হতে চাইলে এক জিনিসের চাইতে বেশি কিছু দরকার নেই। কেউ যদি সর্বদা নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত রাখতে পারে, এই মুহূর্তে মরণ আসলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি রেডি আছি, আমি প্রস্তুত আছি, আমার আলাদা প্রস্তুতির জন্য কোনো সময়ের দরকার নেই, আমার তওবা করা আছে, আমার তওবা করা আছে, মানুষের সাথে লেনাদেনা সব জায়গা মতো লেখা আছে, ফ্যামিলিকে বলা আছে, ওইখানে আমার লেনদেন লেখা পরিশোধ করে দিও, আর সমস্যা কোথায়, ভয় কোথায়, আল্লাহ এই মুহূর্তে ডাক দিলে আমি রেডি আছি তোমার কাছে আসার জন্য। এভাবে যদি কেউ নিজেকে গড়তে পারেন, আমি মনে করি আপনি জামানা শ্রেষ্ঠ ওলি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এতটুকু আশা করতে পারি তো আপনাদের থেকে? এত লম্বা Bayan থেকে এতটুকু আশা না করতে পারলে কি লাভ হলো? আমি একটা আশাই শুধু রাখলাম সকলের থেকে, দুনিয়াতে আর কখনো দেখা হোক বা না হোক, অন্তত কেয়ামতের ময়দানে যাতে একটা ধন্যবাদ দিতে পারেন আমি, অন্তত কেয়ামতের ময়দানে একটা আশাই আমি রাখলাম, সেটা হলো প্রতিটা মুহূর্তে মরার জন্য রেডি থাকবেন। এজন্য দরকার তো ছিল আরো বেশি করা, অত বেশি না পারলে ডেইলি অন্তত তিন টাইমে তওবা করেন, তাও মোটামুটি মরার প্রস্তুতি থাকবে। কারণ ঘুমানোর আগে যদি ক্ষমা না চায় ঘুমান, এই ঘুম যদি কোনোদিন না ভাঙে, নাও তো ভাঙতে পারে। পাপ নিয়ে যে ঘুমাবেন, পাপ নিয়ে যে ঘুমাবেন, যদি ঘুম না ভাঙে কি পরিণতি হবে? আর আমি তো বড় দুশ্চিন্তিত হই তাদেরকে দেখে যারা পাপ করতে করতে ঘুমায়। পাপ করতে করতে যে ঘুমালেন, যদি কোনোদিন ঘুমটা না ভাঙে কি হবে ভেবেছেন? কি হবে? একটাবার কি মাথায় কাজ করে, একবার চিন্তা আসে আল্লাহর সামনে কোন মুখটা নিয়ে দাঁড়াবেন? কিয়ামতের দিন নবী আপনাকে পরিচয় দিবে তো? আপনার মুখে হাউজে কাউসারের পানি তুলে দিবে তো? আপনার জন্য সুপারিশ করবে তো? আর যদি না করে আপনার পরিণতি কি হবে? অন্তত ঘুমানোর টাইমে সুন্দর করে ঘুমান না, উজু করে পবিত্র হয়ে আল্লাহরে ডাইকা ঘুমান না। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে মরি, তোমার নামে জিন্দা হই। ঘুম যদি মরণ এক ধরনের মরণ না হতো, মরণের সঙ্গে সাদৃশ্যপূর্ণ না হতো, তাহলে দোয়ার মধ্যে এই বাক্য কেন? আল্লাহুম্মা হে আল্লাহ, বিসমিকা তোমার নামে, আমুতু, আমুতু মানে আমি মরি, আমি মরি, ও আহিয়া এবং জিন্দা হই। আর ঘুম থেকে উঠে কিন্তু আবার একই কথা বলি, আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর। কোন আল্লাহ? আল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা, যিনি মরণ দেওয়ার পর জীবনটা আবার ফিরিয়ে দিয়েছেন। বাক্য দেখেন, যিনি মরণ দেওয়ার পরে জীবনটা আবার ফিরিয়ে দিয়েছেন, বোনাস। ওয়া ইলাইহিন নুশুর, তার কাছেই ফিরে যেতে হবে। একটা আশা করে গেলাম আপনাদের কাছে, আমি প্রত্যাশা করি সকলে আমার এই আশাটা রাখবেন এবং নিজেকে এমনভাবে গড়বেন প্রতিটা মুহূর্তে মরার জন্য রেডি। পারবেন তো ইনশাআল্লাহ?